আসলে বাঙালির সমস্যাটা কি আমি বুঝতে পারি না। দেখেন, ময়মনসিংহ তরুণ সমাজ থেকে 5 তারিখ আমরা শেরপুর জেলায়, নালিতাবাড়ী উপজেলায় ত্রাণ নিয়ে যাই। সেখানে ভারতের মেঘালয় থেকে পাহাড়ি ঢলে শেরপুর জেলায় ঝিনাইদহ এবং নালিতাবাড়ী উপজেলায় প্রচুর পরিমাণ পানি এসে, মানে ঘরবন্দি মানুষ, প্রত্যেকটা ঘরে, কিছু কিছু ইউনিয়ন একবারে পানির নিচে তলই রয়েছে। মানে মানুষ ঘরতে বাইর হবো যে এরকম না, আর পানির যে প্রবল স্রোত, মানে বলার বাহিরে। তাই আমরা ইউএনও স্যারের সহযোগিতায়, স্থানীয় লোকেদের সহযোগিতায়, সেনাবাহিনীর সহযোগিতায় আমরা 500 মানুষের খাবার দিছি, খিচুড়ি পাক করে খাবার দিছি এবং কি শুকনা খাবার দিছি 500 পরিবারে আরো বেশি। তো আমরা সারাদিন বৃষ্টির মধ্যে ভিজে ত্রাণ দিয়ে আইছি, অনেক কষ্ট হয়েছে প্রতিটা মানে স্থানীয় লোক আর আমাদের সংগঠনের যে লোকগুলো, প্রত্যেকটা মানুষের অনেক পরিশ্রম হয়েছে ওই জায়গায়। কি পরিমাণ পানির স্রোত, মানে রাস্তাতে যাওয়া যায় না এরকম অবস্থা, লাইন ধইরা দড়িদা দড়িদা যাওয়া লাগে এমন কিছু অঞ্চল আছে, সাঁতরে যাওয়া লাগে, বুরকাদা যাওয়া লাগে, বুরকাদা দিয়ে আমরা ত্রাণ দিয়ে আসছি। এখন সমস্যাটা এটা না, ওনার সমস্যাটা হইলো মূলত এটা, আমার বন্ধু রকি কি জন্য ত্রাণের ছবি তুললা ফেসবুকে আপলোড দিল। ওনা আমার বন্ধু রকি ত্রাণের ছবি তুললা কিছু কিছু ছবি সে ফেসবুকে আপলোড দিছে, এটা আবার আমি শেয়ার করে দিছি আমার আইডি থেকে। ওনা কিছু কিছু মানুষ, কিছু কিছু সুশীল সমাজের ব্যক্তিগণ এটা নিয়ে বিশাল পরিমাণ আমার কমেন্ট করতেছে। ওনা কমেন্ট করা, তাদের কমেন্ট হলো, ত্রাণ দিতে গেছেন, তাহলে ছবি কি জন্য তুলছেন আর ছবি কি লিগে আপলোড করছেন? ওনা এটা হলো সমস্যা। আমরা সারাদিন পরিশ্রম করলাম, সংগঠন থেকে টাকা তুললাম, টাকা তুলে ত্রাণ নিয়ে গেলাম, ত্রাণ দিয়ে এলাম, দেওয়ার পরে আসলাম। এখন আমরা যে টাকা তুললাম, মানুষ যে টাকা দিল, এটাও তো একটা প্রমাণ লাগে যে আমাদের সংগঠনে যে টাকা দিছে, এই টাকা আপনার যে আমরা ত্রাণ নিয়ে গেছি, মানুষকে দিছি, এটাও তো একটা প্রুফ লাগে। এর জন্য তো কিছু পিক তোলা লাগে বা ছবি তোলা লাগে, এটা আমাদের পেজ বা ইয়ে আপলোড দিতে হয়। অনা সুশীল সমাজের বক্তব্য হইলো, মানুষের সহযোগিতা করলে কোনো পিক তোলা লাগে না। মানে ঘরে বসে আপনি এত সুশীল সমাজে এত নৈতিকতা ছাড়তেছেন, এত নৈতিক বাক্য ছাড়তেছেন, যান না শেরপুর গিয়া, যান না হালুয়াঘাট গিয়া, যান নেত্রকোনা গিয়া, বৃষ্টির মধ্যে সারাদিন ভিজা মানুষ কি পরিমাণ কষ্টে আছে এটা গিয়া দেন, ঘরে বসে যা মন ইচ্ছা তাই কমেন্টে লিখে দিতেছে। আসলে বাঙালির রক্তের সমস্যা, যদি রক্তের সমস্যা না থাকতো তাহলে মানুষকে এসব ক্ষেত্রে উৎসাহ দিত।
আর তারা কি করতেছে, মানুষ এই কাজে যদি যাচ্ছে মন মতো অনেক সারাদিন পরিশ্রম করে খাদ্য টাদ্য আইয়া যদি মানে আসে একটা পিক আপলোড করে, এটা তাদের দোষ হয়ে যায়, তাদের সমস্যা হয়ে যায়। তো মানুষের আসলে ভিতরে যে কি পরিমাণ ক্ষোভ আর হিংসায় ভরপুর বাঙালি, এটা কল্পনার বাহিরে। আপনি বিশ্বাস করতেন না, আমার ছোট ভাই মঞ্জু, মঞ্জু ত্রাণ নিয়ে গিয়া এত প্রবল স্রোত, পানি হইলো গমলা হোমার, সে গিয়া ডুবার পথে গেছে গা। তারে ত্রাণ ছাইরা দিয়া পরে মানে কি করা হয়েছে, বাঁশ দিয়া তারে উদ্ধার করা হয়েছে। এত রিস্ক, এত জীবনের ঝুঁকি নিয়ে আমরা ত্রাণ দিতে গেলাম, এটা কোনো উৎসাহ নাই যে একটা ভালো কাজ করছেন, একটা অভিনন্দন দিবেন, একটা শুভেচ্ছা দিবেন যে আমরা সামনে এই সংগঠন আরো আগে যাক, আরো কাজ করতে পারি, এইটা করবেন, মানুষের জন্য কাজ করতে পারবো। এইটা না কইরা তারা কি করে, আরো বিভিন্ন ধরনের বাজে কমেন্ট করে, ছবি কি জন্য তুলো? আরে ছবি তো ভাই তুলতেই পারে, আপনি যান, আপনি 100 ছবি তুলবেন, আমি 100 ছবি দিয়ে লাভ রিয়েক্ট দিব। আপনি যান, ঘরে বসে এত নৈতিকতা বাক্য কি জন্য ছাড়েন? মানুষ কি পরিমাণ কষ্ট আছে একটাবার গিয়া দেখেন, গিয়া দেখেন তাদের যে বাসাটা, তাদের যে কষ্টটা, এটা বুঝতে চেষ্টা করেন। এটা করবেন না, মন চাচ্ছে যে যেই ইচ্ছা কমেন্ট করে দিতেছে। এত নৈতিকতা বাক্য কমেন্টে করেন না। মানুষকে কিভাবে উৎসাহ দেওয়া যায় এরকম কমেন্ট করেন। আর আপনাদের মতো চামচারা জানি যে কিরকম সুশীল সমাজ, কিরকম চামচা, কিরকম দলীয়করণ, এটা আমাদের ভালো করে জানা আছে। ভালো থাকবেন। আর আমার কমেন্টে কোনো কমেন্ট করা আপনাদের মতো দরকার নাই। আমি ত্রাণ দিবার গেলে আমি ছবি তুলবাম, আমার বন্ধু বান্ধব ছবি তুলবো, আমার তরুণ সংগঠন ময়মনসিংহ তরুণ সমাজ ছবি তুলবো। আমরা ছবি তুলে এই সংগঠনরে আরো আগায় নিব এবং মানুষের সহযোগিতায় আমরা সবসময় থাকবো, পাশে থাকবো। আর একটা কথা মনে রাখবেন, মানুষ সেবা একটা নেশা। মানুষ গাঁজা খাইলে যেরকম নেশাগ্রস্ত হয় না, দিন দিন প্রতিদিন নেশা করে, আর মানুষ সেবাটা এরকম একটা নেশা। আমরা নেশায় কাজ করি, আমরা মানুষের সাহায্য করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। এই নেশা আমাদের ভিতরে আছে। এই জন্য আমরা বৃষ্টিতে ভিজা যেন যাই, 12 ঘন্টা ডিউটি করে লক্ষ্মীপুর গেছি, ফেনী গেছি, তরুণ সমাজ শেরপুর গেছে, ইনশাল্লাহ 2 দিনের ভিতরে বা একদিনের ভিতরে আমরা হালুয়াঘাট যাব। এই নেশাই আমাদের ভিতরে সবসময় থাকতে চাই, এই জন্য আমাদের কাছে দোয়া করবেন যে এই নেশা আমাদের ভিতর থেকে না কাটে। ভালো থাকবেন।